C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। উৎকোচের অভিযোগে বিহাড়া পুলিশ ফাঁড়ির এসআই সহ দুই কনস্টেবলের বিরুদ্ধে কালাইন থানায় মামলা। হারাং সেতু ভেঙে পড়ার প্রকৃত কারণ তদন্ত প্রতিবেদনে প্রকাশ্যে আসবে বললেন মন্ত্রী কৌশিক রায়। বন বিভাগ ও কাটিগড়া পুলিশ প্রচ্ছন্ন মদতে ছেড়ে দিল এগারোটি নুড়ি পাথর বোঝাই লরি। হারাং সেতু প্রসঙ্গে চুনোপুটিদের ক্লোজড আটক করে কি বোঝাতে চাইছে কাছাড় জেলা প্রশাসন, অভিযোগ কংগ্রেসের। এবারে বিস্তারিত। ফের বিতর্কে পুলিশ, আবারও খাকি পোশাকে কলঙ্কের দাগ। মামলার তদন্ত ছেড়ে পাল্টা মামলার তদন্তে নেমে মামলাকারী ব্যক্তির কাছ থেকে পনেরো হাজার টাকার উৎকোচ আদায়ের সাথে পুলিশের মারে গুরুতর জখম সেই ব্যক্তি।
এই নিয়ে কালাইন থানার আওতাধীন বিহাড়া পুলিশ ফাঁড়ির এক এএসআই সহ দুই কনস্টেবলের বিরুদ্ধে কালাইন থানায় জমা পড়ল মামলা। মামলার অভিযুক্তরা হলেন বিহাড়া পুলিশ ফাঁড়ির এসআই রাজকুমার কামান এবং দুই কনস্টেবল বিধান দাস ও পিন্টু রায়। গত পনেরোই জুন তারিখে ওনার স্বামী মিনার হোসেন বিহাড়া পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করেন, কিন্তু পুলিশ সেই মামলার তদন্ত না করে তাদের বিরুদ্ধেই পাল্টা মামলার তদন্তে এসে ষোলোই জুন ওনার স্বামীকেই তুলে নিয়ে যান। এজাহারকারী বিহারা চতুর্থ খণ্ডের খাদেজা বেগম এ কথা জানিয়েছেন। এরপর উৎকোচ আদায় করার চেষ্টা করা হয়। স্বামীকে ছেড়ে না দিয়ে ভোর রাতে বিহাড়া পুলিশ ফাঁড়িতে তাকে মারধর করা হয়। এতেই গুরুতর আহত হন মিনার হোসেন। পরে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় সোনাপুর হাসপাতালে। অবস্থা বেগতিক থাকায় তাকে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজে। এই অভিযোগকারী অসহায় পরিবারের খোঁজ নেওয়ার পর জানা গেল বিশিষ্ট সমাজসেবী তরুণ যুব নেতা জিয়াবুর রহমান তিনি পরিবারকে আর্থিক সাহায্যের আশ্বাস দেন এবং সংবাদ মাধ্যমে কাছাড়ের পুলিশ সুপার এবং কাছাড়ের জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন সুবিচারের জন্য।
ফোর কিংবা সরিষাগুড়ি থেকে একটা ছেলেরে থানায় ডেকে নিয়ে যেভাবে নির্মমভাবে মারধর করা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক। যে এসআই রাজকুমারের দ্বারা এই ঘটনা সংঘটিত হয়েছে, এই এসআইকে অবিলম্বে তদন্তের আওতায় আনা হোক, এই দাবি আমি উত্থাপন করছি এলাকার পক্ষ থেকে। দ্বিতীয়ত, গত ষোলো তারিখের পর যখন এই রোগীকে বিক্রমপুর সিএসসি থেকে মেডিকেলে রেফার করা হয়েছে, কিন্তু কার ষড়যন্ত্রে এই অবস্থায় এই রুগী রুগীকে আবার মেডিকেল থেকে যে রিলিজ করা হয়েছিল, সেখানেও একটা ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। সুতরাং এই বিষয়টিও তদন্তের আওতায় আনা হোক। আজকে আমরা এখানে এখন এসেছি, এখানে দেখতে পারলাম রোগীর যে বেহাল অবস্থা, জানি না কি পরবর্তীতে কি অঘটন ঘটতে পারে নাকি। সুতরাং আমরা পুনরায় এই এলাকার মানুষ মিলে এই রোগীকে মেডিকেলের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছি এবং অ্যাম্বুলেন্স ইতিমধ্যে ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স আসবে এবং মেডিকেলাইজ করা হবে। তা আমরা আশাবাদী এই রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু পুলিশ রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় থাকে, তখন এলাকার সচেতন মানুষ এবং সাধারণ মানুষ অত্যন্ত অসুবিধার মধ্যে পড়ে যায়। তো এই অবস্থায় আমরা জেলা প্রশাসন, কাছাড় পুলিশ প্রশাসন এবং কাটিগড়া ওসি মহোদয়ের কাছে কাছে বিনম্র আবেদন রাখছি যে অবিলম্বে এই ঘটনার তদন্তে নামা হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
বিহাড়া পুলিশে নেওয়ার পরে তারে বেইলে পনেরো হাজার টাকা তারা নিয়া তারে কইছেন আমরা ছাড়ি দিম। ওই সময় তার একটা দস্তখত লওয়া হয়েছে পনেরো হাজার লইয়া যে তোমারে আমরা ছাড়ি দিমু হইয়া। তখন আমরা যে চার পাঁচজন মানুষ আসলাম, আমরা কইছেন যে তারে তোলা আমরা গপ করি, তারে তার লগে তোলা বুঝা ফোড়া আছে, আমরা বুঝি, তোমার তার বাইরে থাকিও। ও তখন তারে নিয়েও তারা বাদ বাদ গালিগালাজ করিয়া তারে মারা ধরা শুরু করছেন। যখন আমরা চাইছি গিয়া থানাত উঠতাম, আমরা ঠেলাইয়া ধাক্কাইয়া মারিয়া আর আমরা আরো গরম।
হারাং সেতু ভেঙে পড়ার প্রকৃত কারণ তদন্ত প্রতিবেদনে প্রকাশ্যে আসবে। লোক নির্মাণ বিভাগ সেতু ভেঙে পড়ার তদন্ত করবে, সেই সঙ্গে জেলাশাসক বিষয়টি খতিয়ে দেখবেন। এখনই সেতু ভেঙে পড়ার প্রকৃত কারণ জানা সম্ভব নয়। বুধবার রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ ও গ্রাহক বিষয়ক খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই কথাগুলো বলেছেন।
হারাং সেতু ভেঙে পড়ার পিছনে চুনাপাথরের সিন্ডিকেট না মেরামতে গাফিলতি, এইসব নিয়ে নানা প্রশ্ন উত্থাপিত হয়েছে। এই প্রেক্ষাপটে সাংবাদিকদের মন্ত্রী কৌশিক রায় জানান, বরাক উপত্যকার জনগণের যাতায়াতের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রয়োজনে এই জায়গায় একটি বেইলি ব্রিজ তৈরি করা হবে। তিনি বলেন, ছ নম্বর জাতীয় সড়কের কাটিগড়া গ্যামন ব্রিজটি মেরামত অধীন থাকায় হারাং সেতুটি একটি গুরুত্বপূর্ণ ডাইভারশন রুট হিসেবে কাজ করছিল। এই রুটটি বরাক উপত্যকা এবং ত্রিপুরা, মণিপুর ও মিজোরামের মধ্যে সমস্ত যানবাহন চলাচলের জন্য ব্যবহার করা হচ্ছিল। বর্তমানে হারাং সেতু ভেঙে পড়ায় যথেষ্ট ক্ষতির সম্মুখীন হচ্ছেন সকলেই। সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে সরকার একটি বেইলি ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই এই অস্থায়ী সেতুটি নির্মাণের নির্দেশ দিয়েছেন। বর্তমানে এনএইচআইডিসিএল এর কর্মকর্তারা ঘটনাস্থলে রয়েছেন এবং কাজটি কত দ্রুত শুরু করা যায় তার মূল্যায়ন করছে।
মই মাননীয় সাংসদ গৌরব গগৈ ডাঙৰীয়াক মই অনুৰোধ কৰিম যে পি ডব্লিউ ডি বিভাগৰ পৰা একবাৰ তথ্য ল'ব লাগে, তথ্য ল'ব লৈ ৰাইজক কেনেকৈ আমি সহায় কৰিব পাৰোঁ সেই কামত আহিব লাগে। ভুল তথ্য দি, ভুল বিভ্ৰান্তিকৰ তথ্য দি ৰাইজক যেনে তেওঁ বেপথে পৰিচালিত নকৰে, এইকাৰণে মই অনুৰোধ কৰিম।
এখানে দেখা গেছে।
দেখুন, একটা কথা যে গেমন ব্রিজের সংস্কার বা রিপেয়ারিংয়ের অত্যন্ত জরুরি ছিল, আর এর জন্য বিশ মে থেকে গেমন ব্রিজের কাজ আরম্ভ হয়েছিল। আমরা বলেছিলাম যে আমরা বিশ জুলাইয়ের মধ্যে এটা সম্পূর্ণ করব। কাজ চলছে এবং আমরা আশা করি বিশ জুলাইয়ের মধ্যে সেটাকে আমরা সম্পূর্ণ করতে পারবো। প্রতিদিন আমরা সে বিষয়ে ফলো আপ করা হচ্ছে, গুয়াহাটি থেকেও হচ্ছে, মাননীয় জেলা শাসকের কার্যালয় থেকেও হচ্ছে। কিন্তু একটা অল্টারনেটিভ, গেমন ব্রিজ বন্ধ হবে, একটা অল্টারনেটিভ রোডের প্রয়োজন ছিল, যে জন্য আপনারা জানেন যে সিঙ্কিং জোনের কাজকে প্রায় বন্ধ করে সেখানে যাতে ট্রাফিক মুভমেন্ট করা যায় সেটার জন্য সেই যে কাজ, সেই কাজকে বন্ধ করা হয়েছিল। কিন্তু আপাতত এই ব্রিজে কাজ খালি শেষ হয়েছিল, কিন্তু এই জন্য যখন ইনকোয়ারি হবে আমি মনে করি যে ব্রিজের কাজে কি কি ছিল, ব্রিজের কাজের স্পেসিফিকেশন কি কি দেওয়া হয়েছিল, যে যে যতটা কাজ দেওয়া হয়েছিল অতটা হয়েছে কি না, যতটা কাজ দেওয়া হয়েছে এর চেয়ে কম হয়েছে কি বেশি হয়েছে, সেই প্রত্যেক জিনিসগুলো যাতে বেরিয়ে আসে এই জন্য সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি কমিটি করে দেওয়া, ম্যাজিস্ট্রেট পর্যায়ে একটা ইনকোয়ারি দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো, সাত দিন বেশি দিন না, আজকে প্রথম দিন, গতকালকে করা হয়েছে, আজকে প্রথম দিন, আগামী সাত দিন পর্যন্ত অপেক্ষা করুন যাতে আমরা আসল যে রহস্য, আসল যে তথ্য যাতে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। কথা যে অনেকগুলি ব্রিজ আছে, মাটিজুরি ব্রিজের অনেক বছর আগে, আজকে থেকে প্রায় আমি মনে করি যে বিশ বছর আগে মাটিজুরি ব্রিজকে পারাপারের অনুপযুক্ত বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরে সেই ব্রিজ, নতুন ব্রিজের কোনো পরিকল্পনা হয়নি। আজকে আমরা লক্ষ্য করেছি যে আমাদের সরকার আসার পরে এই মাটিজুরি ব্রিজের কাজ চলছে, সেখানে নতুন ব্রিজের কাজ আজকে দিনে আসামমালা প্রজেক্টের অধীনে সেখানে কাজ চলছে। বাকি কিছু ব্রিজ আছে যে ব্রিজগুলি আগের সময় বানানো হয়েছে, যে ব্রিজগুলি সঠিক আছে কি না আমরাও সঠিকভাবে বলতে পারি না, কিন্তু সেই ব্রিজগুলিকে যাতে একবার দেখা যাতে পরীক্ষা করে দেখা যায় সেই জন্য ইতিমধ্যে আজকেও আমি আমাদের পূর্ত বিভাগের যিনি চিফ ইঞ্জিনিয়ার সঞ্জীব শাহ ওনাকে আমরা অনুরোধ করেছি যে যাতে একবার সেই ব্রিজগুলি দেখে নেওয়া যায়। ন্যাশনাল হাইওয়ে অথরিটি, আমার এনএইচ এর যেগুলি আছে বা এনএইচএডিসিএল যেগুলি আছে, এনএইচএডিসিএল কর্তৃপক্ষকে বলা হয়েছে, কারণ আজকের দিনে বরাক উপত্যকার যে ন্যাশনাল হাইওয়েগুলি আছে ম্যাক্সিমাম ন্যাশনাল হাইওয়ে এনএইচএডিসিএল দেখাশোনা করছে, এই জন্য এনএইচএডিসিএলকে আমরা বলেছি যাতে তারাও যাতে একবার পরীক্ষা করে নেন, যাতে ভবিষ্যতে এরকম দুর্ঘটনা আমরা এড়াতে পারি।
বন বিভাগ ও পুলিশের প্রত্যক্ষ মদতে উজাড় হচ্ছে বন, যা ফের প্রকাশ্যে এলো মঙ্গলবার। ওই রাতে এগারোটি নুড়ি পাথর আটক করেছিলেন স্থানীয় মানুষ, কিন্তু রহস্যজনকভাবে পুলিশ ঘটনাস্থলে গিয়েই পুলিশগিরি দেখিয়ে গাড়িগুলো ছেড়ে দিল।
ঘটনা ঘটেছে মঙ্গলবার রাতে পূর্ব কাটিগড়ার স্লুইস গেট বাজারে। রাত আটটা নাগাদ এলাকার মানুষ ওভারলোডেড নুড়ি পাথর বোঝাই এগারোটি ট্রাক আটক করেন। অভিযোগ, প্রতিনিয়ত ওভারলোডেড পাথর বোঝাই ট্রাক চলাচলে নষ্ট হচ্ছে। রাত যতই গভীর হতে থাকে ততই পরিস্থিতি জটিল হয়। কাটিগড়া পুলিশে খবর যায়। সরজমিনে উপস্থিত হয়ে কাটিগড়া থানার এএসআই আয়ুব আলী বারভুইয়া সরজমিনে ঘটনার প্রত্যক্ষ করেন। অদৃশ্য কারণে সবকটি নুড়ি পাথর বোঝাই লরিগুলোকে পূর্ব দিক থেকে গতিপথ ঘুরিয়ে আনা অভিমুখে করে রাখেন। এরই মাঝে হাজির হয় আরও একটি গাড়ি। কিছুক্ষণের মধ্যেই আবার কয়েকটি গাড়িকে থানার অভিমুখে রওনা করিয়ে পুলিশের গাড়ি থানার দিকে রওনা দেয়। এখানেই সব অ্যাকশন খতম। আচমকাই সব গাড়ি যথাস্থানে রেখেই স্থান ত্যাগ করেন কাটিগড়া থানার এএসআই আয়ুব আলী বারভুইয়া সহ পুলিশের দল। পুলিশের এমন রহস্যজনক ভূমিকায় হতবাক স্থানীয় জনগণ।
গ্যামন সেতু সংস্কার অব্যাহত, ফলে বন্ধ সেতুটি। বিকল্প সড়ক হিসাবে কালাইন শিলচর সড়ককে বেছে নেওয়া হয়েছিল।
মঙ্গলবার গভীর রাতে দুই ওভারলোডেড ট্রাক সমেত ভেঙে পড়ে ওই সড়কের হারাং সেতু। ফলে বিপন্ন হয় বরাক উপত্যকা সহ মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্য। সেতু ভেঙে পড়ার পর সরজমিনে আসেন কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো।
তদন্ত করে দোষীদের শাস্তিরও আশ্বাস দেন তারা। ওই রাতেই ভাঙারপাড় আউটপোস্টে এএসআই হোসেন আহমেদ লস্কর, হাবিলদার রাজ কিশোর সিনহা, কনস্টেবল রৌনক বর্মনকে ক্লোজড করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে সেন্ট্রাল ওয়ে ব্রিজের নিজামুদ্দিন, কৃপা সিন্ধু বৈষ্ণব, আলতাফ হোসেন এবং ভারত ওয়ে ব্রিজের শঙ্কু ভট্টাচার্য এবং গৌতম পালকে। ওরা চুনোপুঠি, এদের ক্লোজড বা গ্রেপ্তার করে কি বোঝাতে চাইছে কাছাড় জেলা প্রশাসন, যেখানে এই সিন্ডিকেটে জড়িত রয়েছেন বড় বড় রাঘব বোয়ালেরা, এমনই বক্তব্য কংগ্রেসের তরফ থেকে। কাছাড় জেলা কংগ্রেস সম্পাদক সন্দীপ দাস এক রাশ ক্ষোভ উগরে দেন। এছাড়াও হারাং সেতু ভেঙে গোটা বরাক আজ অন্ধকারে ডুবে রয়েছে, এই গোটা ঘটনার তদন্ত হওয়া দরকার মন্তব্য করেন তিনি। এই মুহূর্তে চলমান এই ওভারলোড সিন্ডিকেটের লাগাম না টানলে কিছুদিনের মধ্যেই ভেঙে পড়বে গুমরা সেতুটিও। ফলে আরও সতর্কতা প্রয়োজন, সংস্কারের কাজের প্রয়োজন। উল্লেখ্য, সিন্ডিকেট চক্রের বলি বরাকবাসী। মঙ্গলবার গভীর রাতে ভেঙে পড়ল শিলচর কালাইনি সড়কের ভাঙার পাড়স্থিত হারাং নদীর ওপরের সেতু, যা বর্তমান বরাকের যোগাযোগের একমাত্র মাধ্যম।
যেটা ভাঙ্গার পরে এই ব্রিজটা ধ্বংস হয়েছে এই ওভারলোড গাড়ি গাড়ির কারণে, এবং এটা বিস্তারিতভাবে আজকে মিডিয়াতে আইছে। এবং এখানের আমরা যে জেলাধিপতি এবং এসপি মহোদয় তারা এখানেও আংশিক এটার বিরুদ্ধে অ্যাকশনও নিয়েছেন। নিতে গিয়ে এখানে দেখা যায় যে ওয়েট ব্রিজের দুজন মালিক এবং যারা নিচুতলার পুলিশ কর্মী আছে তারা ক্লোজ করা হয়েছে। তো আমি মনে করি আর যে এই যে ব্যাপারটা ঘটে বা ঘটতে আছে আফটার এই ব্রিজটা ড্যামেজ হওয়ার পরে, এটা কিন্তু এটাও একটা সরকারের একটা পরিকল্পনা যে এই যে ঘটনা যেটা হয়েছে এটাকে দামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা চলে। মূল ব্যাপারটা হয়েছে গিয়ে এরিয়া এই শিলচর কালাইন রোড তথা এই যে মালিডর কাটিগড়া যেটা গেমন ব্রিজ পর্যন্ত যে রাস্তা আছে, এই রাস্তার দৈন্যদশা এটা সমস্ত ভারতবর্ষের মানুষে জানে এবং এটার লাগে এরিয়া দায়ী লোক এরিয়া আমরা বর্তমান যে সরকার পরিচালিত যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটটাই এটার লাগে মূল দায়ী। এবং কালকে যে হারাং ব্রিজ যেটা ধ্বংস হয়েছে এটার মূলেও এই সিন্ডিকেট কাজ করছে। তো এখানেও পুলিশ প্রশাসন এবং ডিটিও ডিটিও বলতে ওই কালাইন বাজারে অস্থায়ী অস্থায়ী একটা আস্তানা গাড়ছে ডিটিও এবং পুলিশ কর্মীরা, তারার উপরে কোনো ধরনের অ্যাকশন না হয়ে এরিয়া। এবং যারা সিন্ডিকেটের মূল কর্ণধার, যারা রাঘব বোয়াল, যারা সেই সব রাঘব বোয়ালের উপরে আজকে পর্যন্ত কোনো ধরনের হাত দেওয়া হয়েছে না। আমরা সরকারের কাছে এই দাবিটা রাখিয়া যাতে এইসব সিন্ডিকেটের যারা রাঘব বোয়াল আছে এবং সরকারের যেসব রাঘব বোয়ালরা এই সিন্ডিকেটটা পরিচালনা করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং এটার যাতে বিচার বিভাগীয় তদন্ত, ন্যূনতমভাবে বিচার বিভাগীয় তদন্ত আমরা দাবি করি, আর অন্যথা এটার সিবিআই তদন্ত হোক। কারণ পশ্চিম বড়গোলা সহ কাটিগড়ার প্রায় ছয় লক্ষ মানুষ আজকে বিপদাপন্ন। জেলা সদর থেকে ডিরেক্টলি আমরা যোগাযোগের কোনো রাস্তা নাই, আমরা বিচ্ছিন্ন। এই অবস্থায় আমরা সরকারের কাছে জোরদার দাবি করি আর যে সরকারে যাতে সঠিক পদক্ষেপ নেয়, যাতে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা যেটা এটা লাঘব হয়, এই ব্যাপারে আমরা সরকারের কাছে আবেদন রাখি। আর আর এখানে ছোটো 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 যারা আছেন, ওয়েট ব্রিজের মালিক, নিচুতলার পুলিশ কনস্টেবল বা অন্য যারা আছেন, এরা অ্যারেস্ট করিয়া আলটিমেট কোনো ধরনের রেজাল্ট হইতো না, কোনো ধরনের এটার তদন্ত হইতো না, এটার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারত না।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।